Hello friends, good morning. Dibrugarh Assam থেকে আমি চন্দন মজুমদার বলছি। আজ ছট পুজো, বিভিন্ন জায়গায় ছট পুজো পালন করা হয়েছে। কেউ কেউ নিজের বাড়িতেও জলাশয় বানিয়ে ছট পুজো ব্রত পালন করেছেন, কেউ কেউ আবার অন্যান্য জায়গায়ও একত্রিতভাবে অনেকে করেছেন। এখানে পাঁচালী ঘাটে ছট পূজা বিরাটভাবে অনুষ্ঠিত হয়েছে, সবাই মিলে ছট পুজো করেছেন।
ছট পুজো সূর্য উপাসনার পার্বণ, যদিও এটা ষষ্ঠী মায়ের পুজো। মনোবাঞ্ছিত ফল লাভের মানসিকতায় এ পুজো উদযাপন করা হয়। ছট পুজোর চার দিনের ব্রতের প্রথম দিনে ব্রতী ঘরদোর পরিষ্কার করে শুদ্ধভাবে নিরামিষ আহার গ্রহণ করেন। পরের দিন থেকে ব্রত শুরু হয়। যিনি ব্রত করেন সারাদিন নির্জলা উপবাস পালনের পর ক্ষীরের খাবার গ্রহণ করেন। তৃতীয় দিনে নদী বা কৃত্রিম জলাশয় বানিয়ে তার ঘাটে অস্তগামী সূর্যকে অর্ঘ্য প্রদান করা হয়। শেষ দিনে আবার জলাশয়ের ঘাটে গিয়ে উদিত সূর্যকে অর্ঘ্য প্রদান করে পুজো শেষ করেন।
उगहे सूरज देव भेल भीन सारवा, अरघ के रे बिरवा पूजन के रे बिरवा हो। बड़की पुकारे देव दुनु कर जोरवा, अर्घ के रे बिरवा, पूजन के रे बिरवा हो।